তো বন্ধুরা, ডক্টর দেখিয়ে এসেছি, সেই ভিডিওটা কালকে আমি এন্ড করে দিলাম, কারণ অনেকটা বড় হয়ে যায়, তোমাদেরকে বললাম। আর রান্নার ভিডিওটা আমি এক্সট্রা করে করে নিয়েছি। তাহলে রান্না বসিয়ে দিলাম। আর মাছের ডিমের মধ্যে আমি একটুখানি চাউলের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন মাছের ডিমটাও ভাজা করে নিয়েছি। তো রোজের মতনই রান্না। আর আমাদের মানে আলু দিয়ে বেশিরভাগ বড় মাছ রান্না হয়, তো আলু দিয়ে খেতে সবাই ভালো পায়। তো এদিকে আলু দিয়ে বড় মাছ রান্না করব, আর শশা দিয়ে আজকে দেখো শশা দিয়ে আর আলু দিয়ে আমি মাছের ডিম রান্না করেছি। বেশ অনেক টেস্ট হয়েছিল জানো এভাবে রান্না করাতে। তো আলু দিয়ে রোজের মতনই টমেটো দিয়ে আলু দিয়ে এভাবে আমি মাছের ঝোলটা বানিয়ে নিয়েছি। আর একটুখানি নামানোর আগে খালি গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম। আর মশলা সব একসাথে আমি নিয়ে নিয়েছি। রান্না টান্না সব করলাম, করে টরে একটুখানি রেস্ট করেছিলাম, করে তারপরে একটু রাস্তা পারে বের হয়েছিলাম ঘোরার জন্য। আর কত একা একা ঘরে বসে থাকবে, ভালোও লাগে না, তাই না বন্ধুরা? তো এই যে দেখো ভালো করে সাতলানো হয়ে গিয়েছে। সাতলানো হয়ে যাওয়ার পর একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে ভালো করে আলুটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে পরে নামিয়ে নিয়েছি। পরে সেটাই বলতেছিলাম তোমাদেরকে যে হ্যাঁ, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে তোমাদের সবাই ভিডিও দেখে ভিডিওর কমেন্টের যাদের যাদের রিপ্লাই দিতে হয় সেগুলো দিয়ে একটুখানি আমি বেরিয়েছিলাম রাস্তার পাড়ে, মানে আমাদের গেটের সামনেই আর কি, ওখানে বের হয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছিলাম। তো গল্প করতে করতে এক পাশের বাড়ি দিদিভাই বলল যে আসো আমাদের বাড়িতে। তো এই দিদিভাই তো চিনোই, এই দিদিভাই বাড়ি না, এটা আরেকটার বাড়ি। তো ওই দিদিভাই কিন্তু মোবাইলের সামনে আসতে লজ্জা করে, সেজন্য আসেনি। আর দিদিভাই চা বানিয়েছিল, তো বলতো তো আমরা চা বানাই, তো তুমি বসে বসে ওদের সাথে গল্প করো। তো ওই যে একটুখানি তোমাদেরকেও দেখিয়ে নিলাম। তো আমরা বসলাম, বসে বলে না কখন কার বাড়িতে খাওয়ার ভাগ্য থাকে কেউ বলতে পারে না। এমনি গেটে বাইরে দাঁড়িয়েছিলাম, তো আমাদেরকে ডাকলো চা খাওয়ার জন্য। তো ওই যে বসে আমি ক্যামেরাটাও করে নিলাম, তোমাদেরকে সব কিছুই এখন আপডেট দিয়ে তোমাদেরকে বলে দিলাম। তো এই যে দেখো যার বাড়িতে গিয়েছি দিদি ভাই চা বানিয়ে দিয়েছে, আর এই পাঁপড়গুলো জানো নিজের হাতে বানিয়েছে। আর এই দিদিভাইকে চিনো, এই সোনামা সেদিন আমাদের বাড়িতে আসছিল, তো ওদের বাড়ির পাশের বাড়ি আর কি। তো ওরা মিলে একটু চেয়ার্স চেয়ার্স করে মজা করে নিচ্ছে, যে বেশ ভালো লেগেছে। আজকের দিনটা কিন্তু খুব দারুণ কেটেছিল বন্ধুরা। ডক্টর দেখিয়ে আসার পর তাড়াহুড়া করে পূজা দিয়ে রান্না করে আবারও দেখো পাশের বাড়িতে ঘুরতেও চলে আসলাম।